আজকে এমন একটা রাত আমরা পার করব যে সারা রাত বিভিন্ন জায়গায় গান বাজনা, নর্তকী নাচানো, বিভিন্ন আসর, কেউ মদ খাবে, কেউ উল্টাপাল্টা কাম করবে, কেউ এমন কাজ করবে যেটা মুখে আনা যায় না, এরকম কাজ বাংলাদেশে হয়তো বা হবে। কেন? ইংরেজি একটা বছর শেষ আর আরেকটা বছর শুরু। দুই হাজার পঁচিশ সাল চলে যাবে, দুই হাজার ছাব্বিশ সাল আসবে। কিন্তু এই পাগলাগুলার ভিতরে এখনো পর্যন্ত জানে না। যেমন এখন আমি ভিডিও তৈরি করতেছি, এখন বাজে কয়টা? রাত দশটা পঁচিশ মিনিট। আসলে কি এই রাতটা আমি পার করতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। এজন্য ইংরেজি হোক বাংলা হোক, এই আতশবাজি ফুটানো, ফানুস উড়ানো, ফানুস না কি কয়, এইগুলা উড়াইয়া পাখির ক্ষতি করা, মানুষের ক্ষতি করা, বিভিন্ন বাজি অনেক জোরে ফুটানো, আতশবাজি ফুটায়া মানুষের অসুস্থ ব্যক্তিদের ক্ষতি করা, এগুলো কোনো ভালো সন্তানদের কাজ হতে পারে না। সারা রাত ডিজে পার্টি বাজিয়ে এটা কোনো ভালো ছেলে মেয়ের কাজ হতে পারে না। তো আমি নিজেও চেষ্টা করব, পালন করার চেষ্টা করব, এই দুই হাজার পঁচিশকে বিদায় দিব, ছাব্বিশ যদি আল্লাহ তাআলা আমারে বাঁচায় রাখে ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল শুরু করব ইনশাআল্লাহ সালাতের মাধ্যমে, নামাজ পড়ব। তো আপনারাও নামাজ পড়েন, নামাজ পড়তে পারেন, যে যেখানে যে যে অবস্থায় থাকেন নামাজ পড়েন। তো দুই হাজার ছাব্বিশ সাল যদি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়, যদি হায়াত পান, তাহলে নামাজ পড়েন। অন্তত দুই হাজার ছাব্বিশ সাল পাওয়ার পর পর নামাজ না পড়তে পারলেও ফজরের নামাজ পড়েন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, আজকে একটা কাজ করেন, একটা ভালো কাজ। এটা হলো যে সকালবেলা ফজরের আগে ঘুম থেকে উঠে সকলে মিলে সবাইরে ডাকেন যে আজকে বছরের শুরুর দিন, তো সবাই উঠো, নামাজে আসো, আজকে মসজিদ বোঝাই হয়ে যান। হ্যাঁ, সবাই মিলে সালাত আদায় করেন, নামাজ পড়েন। সালাত যদি আদায় করেন, নামাজ পড়েন, তো বলতে পারবেন যে না, ছাব্বিশ সালের প্রথম আমাদের ও সুদিনটা শুরু হয়েছিল আপনার ই দিয়ে, নামাজ দিয়ে। হ্যাঁ, নামাজ পড়েন, নামাজ কায়েমের জন্য চেষ্টা করেন। যুবক যারা আছে নামাজ পড়েন। এই আতশবাজি, গান বাজনা, বেবিচার এইগুলা করে এতে কেউ কখনো কোনো মানুষও ভালো বলে না, একটু সামান্য পরিমাণ মানসিক শান্তি। হ্যাঁ, তো এই এগুলো করে কোনো লাভ নাই।
আল্লাহ তাআলা হেফাজত করেন, নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের সময়কে দাম দেন। ইনশাআল্লাহ নিজে ভালো থাকবেন, দুনিয়াতেও ভালো থাকতে পারবেন, আখেরাতেও ভালো থাকতে পারবেন। সর্বশেষ কথা হলো, যদি পালন করতেই হয়, আসলে পালন করার কিছুই নাই, জানুয়ারি এক তারিখ এই পালন করার কি আছে, তারপরেও করতে চাইলে নামাজ পড়েন, ভালো কাজ করেন। ধন্যবাদ।